বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও তোমাদের এক্সেলের নতুন একটি ক্লাসের ভিডিও নিয়ে হাজির হলাম। বিগত ক্লাসগুলোতে এক্সেলে আমি তোমাদেরকে এক্সেল পরিচিতি, এক্সেলের গাণিতিক অপারেটর এগুলা সম্পর্কে আলোচনা করেছি। আজকে তোমাদেরকে ওই গাণিতিক এক্সেলে গাণিতিক অপারেটর ব্যবহার করে কিভাবে আমরা salary sheet তৈরি করতে হয় তা দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে প্রথমে দেখে আসি এক্সেলে এক্সেলে আমরা কিভাবে salary sheet তৈরি করব। তো আমি এখানে প্রশ্ন রাখলাম কি কিভাবে salary sheet বা বেতন বিল তৈরি করতে হয়। salary sheet যে কথা, বেতন বিল একই কথা। salary sheet তো ইংরেজি শব্দ আর বেতন বিল হলো বাংলাতে। তা আমরা কিভাবে তৈরি করব? এখন বেতন বিল ওয়ান আমরা তৈরি করে দেখাবো। আমরা বেতন বিল অনেক ক্যাটাগরিতে অনেক ক্যাটাগরিতে তৈরি করতে পারি, তার মধ্যে থেকে আমরা একটা ক্যাটাগরি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাকি ক্যাটাগরি এগুলা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি কি করলাম, হ্যাঁ আমরা এখন দশজন ব্যক্তির বেতন বিল তৈরি করার নিয়মটা আমি দেখানোর চেষ্টা করব। শুধু অল্প কয়েকজন ব্যক্তির, কতজন, দশজন ব্যক্তির salary sheet তৈরি করতে পারলে তুমি দশ লক্ষ দশ হাজার হ্যাঁ মানুষেরও কি করতে পারবা, শ্রমিকের বেতন বিল তৈরি করতে পারবা। এখন salary sheet তৈরি করতে গেলে বা বেতন বিল তৈরি করতে গেলে আমাদের কিছু শর্ত কোম্পানি বা প্রতিষ্ঠান দিয়ে থাকে। তো কী কী শর্ত বা প্রতিষ্ঠান দিয়ে থাকে salary sheet তৈরি করার সময় আমরা কিছু শর্তগুলো দেখে আসি। এই জায়গার মধ্যে আমাদের কি আছে দেখো, বাড়ি ভাড়া, অর্থাৎ একটা কোম্পানিতে যখন একটা শ্রমিকের চাকরি করে তখন থাকার জন্য তারা কোয়ার্টারতে আনার জন্য অন্যত্র থাকার জন্য তারা বাড়ি ভাড়া দেয়। বাড়ি ভাড়া কত দিতেছে এখানে, দিচ্ছে এখানে পঞ্চাশ পার্সেন্ট। তারপরে প্রভিডেন্ট ফান্ড, প্রত্যেকটা কোম্পানি বা চাকরিজীবীর তাদের একটা নিজস্ব ফান্ড থাকে, তহবিল থাকে। ওই তহবিলে কি করতে হয়, টাকা সঞ্চয় করে রাখে তারা। এটা বাধ্যতামূলক, কোম্পানি যে কোনো শ্রমিকের এটা বাধ্যতামূলক প্রভিডেন্ট ফান্ডে টাকা সঞ্চয় করতেই হবে। তারপর আছে কি স্বাস্থ্য ভাতার জন্য, স্বাস্থ্য ভাতা পাবে পাঁচশো টাকা করে। তারপরে যাতায়াত ভাড়া পাবে একশো টাকা করে। এখানে আমি চারটা শর্ত দিয়ে আমি একটা salary sheet তৈরি করব। এখন এটা আমি আমার মতো করে তোমাদেরকে বোঝানোর জন্য এই শর্তগুলো আমি প্রযোজ্য করলাম বা তুলে ধরলাম। এখন স্বাস্থ্য ভাতার জন্য পাঁচশো টাকা করে ধরলাম, আর যাতায়াত ভাড়ার জন্য কি দিলাম একশো টাকা করে। যাতায়াত ভাড়া বলতে কি, প্রত্যেকটা কোম্পানি বা প্রতিষ্ঠানে নিজস্ব পরিবহন বা যাতায়াত গাড়ি থাকে, আর যে যে প্রতিষ্ঠানে যাতায়াতের জন্য গাড়ি না থাকে তারা কি করে, শ্রমিকদের টাকা দিয়ে দেয়, একটা অংশ টাকা দিয়ে দেয়, তারা ওই টাকা দিয়ে যাতে কোম্পানিতে বা প্রতিষ্ঠানে আসতে পারে।
তো আমি এখন একটা salary sheet তৈরি করার ক্ষেত্রে করার জন্য আমি একটা এক্সেল শিট ওপেন করি। এখন তোমাদের সুবিধার জন্য আমি কি করলাম, একটা এক্সেল শিট আগে থেকেই কিছু অংশ রেডি করে রাখলাম, যাতে আমার ভিডিওটা বা ক্লাসটা অনেক লম্বা না হয় তোমাদের সুবিধার্থে। এখন দেখো আমরা ফার্স্ট টাইমে কি করছি, এখানের মধ্যে দেখো ফার্স্ট টাইমে আমরা একটা কোম্পানির নাম অবশ্যই থাকতে হবে salary sheet এর উপরে। আমি একটা কোম্পানির নাম লিখে রাখলাম, যেমন hi tech computer learning centre. এখন কোন সালে আমরা তৈরি করছি salary sheet টা, দুই হাজার চব্বিশ সালে আমরা salary sheet টা কি করলাম, তৈরি করলাম। এখন একটা salary sheet করতে গেলে আমাদের হেডিং বা শিরোনাম বা টাইটেল কিছু প্রয়োজন পড়ে। তার মধ্যে দেখে আমরা এখানে দেখো টাইটেল কি লিখলাম, প্রথমে নেম। নেম বলতে কি শ্রমিকের নাম। হ্যাঁ, নেম বলতে কি শ্রমিকের নাম আমরা হাতে লিখলাম। এটা পোস্ট, কেটা কোন পোস্টে, মানে কোন শ্রমিক কোন পোস্টে চাকরি করে। এখানে আমরা কিছু পোস্ট দিলাম, officer, manager, labour officer, employee, operator, officer, manager. আমরা এখানে কয়েকটা পোস্ট দিলাম, তুমি তোমার মতো করে পোস্ট লিখতে পারো। তারপর আমরা এখানে কি লিখবো, বেসিক, মানে বেসিক বলতে কি মূল বেতন। মূল বেতন কে কত টাকা পায়, মূল বেতন কে কত টাকা পায়। তো এখানের মধ্যে মূল বেতনের জন্য আমরা কি করলাম, আমরা মূল বেতন আমরা আমরা মতো করে ধরতে পারি, কেউ দশ হাজার, কেউ সরি কেউ পনেরো হাজার, কেউ বিশ হাজার। আমি এখানে আমার মতো করে এই টাকা তোমাদের মতো করে তোমরা ধরতে পারো। আমি এখানে আমার মতো করে টাকা বসাচ্ছি। এখন তোমরা তোমার মতো করে কি বসাইতে পারো, স্যালারি বেসিকটা বসাতে পারো। তারপর আমরা এখানে দেখি, আমরা এখানে একটু কষ্ট করে বাড়ি ভাড়া কত দিব, পঞ্চাশ পার্সেন্ট। আমরা একটু কষ্ট করে লিখে নিই, হ্যাঁ, তো আমাদের সুবিধা হবে। আর এখানে প্রভিডেন্ট ফান্ডের জন্য আমাদের কত টাকা দিচ্ছে, পাঁচশো, পাঁচশো টাকা করে আমরা লিখে নিই। তা আমরা এখানের মধ্যে এই জায়গার মধ্যে আমরা কি পাচ্ছি, বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট। বাড়ি ভাড়া কিভাবে বাইর করবো, বাড়ি বাইর করার জন্য আমরা প্রথমে কি করতে হবে, এইচ রেন্ট, এইচ রেন্ট দিয়ে কি বুঝেছি, এইচ রেন্ট পুরা মিনিংস, এইচ আর আমরা এখানে ব্যবহার করছি সংক্ষিপ্ত রূপ, হাউস রেন্ট পুরা মিনিংস। তা আমাদের হাউস রেন্ট কত, ফিফটি পার্সেন্ট। তো এই জন্য আমরা কি করলাম, হাউস রেন্টের ঘরে ইকুয়াল বসালাম, সমান সমান। তোমরা খেয়াল রাখবে এই যে হাউস রেন্টের সেলের মধ্যে আমরা ইকুয়াল বসালাম, তারপরে আমরা বেসিকের উপরে মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করলাম, হাতে পূরণ ব্যবহার করলাম, কিবোর্ড থেকে পূরণ চিহ্ন ব্যবহার করলাম, তারপরে কিবোর্ড থেকে পঞ্চাশ পার্সেন্ট বসালাম, এন্টার প্রেস করলাম। আমার কি একজন শ্রমিকের কি বাড়ি ভাড়া বের হলো।
হ্যাঁ, তারপরে আমরা মেডিকেল, মেডিকেল কত বসামো? পাঁচশো। আমি এখানে একজন শ্রমিকের দেখাচ্ছি, তারপরে বাকি শ্রমিকগুলো আমরা অটোসাম ব্যবহার করে বাইর করতে পারবো, এটা আমি একটু পরে দেখাচ্ছি। তারপরে আমাদের এখানে আমাদের কি প্রভিডেন্ট ফান্ড কত, টেন পার্সেন্ট করে আমাদের কি জমা করতে হয়, এখানে আমরা টেন পার্সেন্ট লিখে দিই। তা টেন পার্সেন্ট আমরা কার সাথে পূরণ দিব বা কার সাথে বের করতে হবে, যে বেসিকের সাথে টেন পার্সেন্ট পূরণ দিতে হবে। এই জন্য কি করতে পারি আমরা প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ, আমি এখানে সংক্ষিপ্ত রূপ বসাচ্ছি পিএফ প্রভিডেন্ট ফান্ড, আর এম এ মেডিকেল অ্যালাউন্স স্বাস্থ্য ভাতা। তো আমরা এখানে ইকুয়াল বসালাম, প্রভিডেন্ট ফান্ডের সেলের মধ্যে ইকুয়াল বসানোর পর মাউস পয়েন্টার দিয়ে বেসিকের উপরে ক্লিক করলাম, পূরণ চিহ্ন ব্যবহার করলাম হাতে, তারপরে হাতে টেন পার্সেন্ট বসালাম কিবোর্ড থেকে, পার্সেন্টেজ বসানোর পর এন্টার প্রেস করলাম। আমাদের প্রভিডেন্ট ফান্ড একজন হ্যাঁ এমপ্লয়ার বা অফিসারের বের হয়েছে। আমরা তারপরে কি ট্রাভেলেবেল, ট্রাভেলেবেল কত আমাদের দিচ্ছে একশো টাকা। এখন আমাদের ট্রাভেলেবেল কত দিচ্ছে একশো টাকা, তাই আমরা এখানে হাতে একশো টাকা বসানোর চেষ্টা করলাম। এখন আমি টোটাল বের করব। তা আমার এখানে টোটাল বের করার আগে আমাদের জেনে নিতে হবে যে বেসিক আমাদের কত, দশ হাজার টাকা। সাপোজ বেসিক দশ হাজার টাকা, বেসিকের মূল বেতনের বাইরে আমরা কি পাচ্ছি, বাড়ি ভাড়া পাচ্ছি, মেডিকেল ভাতা পাচ্ছি। আর এখানে একটা খেয়াল রাখবে যে প্রভিডেন্ট ফান্ড আমরা মতন এটা পাচ্ছি না, এটা আমরা কোম্পানিরে দিচ্ছি, অর্থাৎ কোম্পানির অ্যাকাউন্টে ফান্ডে আমরা জমা করছি। তো এই জন্য এটা কি অ্যাকাউন্টের সাথে আমার মূল বেসিকের সাথে যোগ হবে না, এটা হবে মাইনাস। আর টিএ ট্রাভেলেবেল অর্থাৎ যাতায়াত ভাড়া আমাদের বেসিকের সাথে যোগ হবে। এই জন্য কি করতে হবে, এই যে মূল বেতনের সাথে আমাদের বাড়ি ভাড়া যোগ হবে, স্বাস্থ্য ভাতা যোগ হবে, আর প্রভিডেন্ট ফান্ডটা মাইনাস হবে, আবার যাতায়াত ভাড়াটা এই বেসিকের সাথে যোগ হবে। এখন আমি কি করলাম, টোটালের ঘরে সমান সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্ন ব্যবহার করলাম, তারপরে মাউস পয়েন্টার দিয়ে বেসিকের উপরে ক্লিক করলাম, যোগ চিহ্ন হাতে বসালাম, হাউস রেন্টের উপরে ক্লিক করলাম, যোগ চিহ্ন হাতে বসালাম, মেডিকেলের উপরে ক্লিক করলাম। এখন মেডিকেলের পরে প্রভিডেন্ট আমাদের কি হচ্ছে, মাইনাস হচ্ছে, এই জন্য আমরা কি মাইনাস চিহ্ন ব্যবহার করলাম, মাইনাস চিহ্ন ব্যবহার করলাম, তারপরে প্রভিডেন্টের উপরে আমরা ক্লিক করলাম। আর যাতায়াত ভাড়া আমরা কি এটা পাচ্ছি, এই জন্য আমরা কি করলাম, যোগ চিহ্ন ব্যবহার করে যাতায়াতের উপরে ক্লিক করলাম। আমার সর্বশেষে কি এন্টার প্রেস করব। এখন আমরা কি ব্যবহার করছি, ইকুয়াল বেসিক যোগ হাউস রেন্ট যোগ মেডিকেল মাইনাস, মেডিকেলের পরে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করছি, মাইনাস হ্যাঁ প্রভিডেন্ট, আবার কি করছি যোগ ট্রাভেলেবেল। এখন এন্টার প্রেস করলাম। আমার কতজন শ্রমিকের টোটাল বের হলো, একজন শ্রমিকের টোটাল বের হলো। এখন আমি বাকিগুলা কিভাবে অটোসাম ব্যবহার করে আমরা বাকিগুলা বের করব কিভাবে, এদিকে একটু লক্ষ্য করো। এই যে আমরা হাউস রেন্টের উপরে মাউস পয়েন্টার রাখলাম, এটার বলা হয় সেল পয়েন্টার। সেল পয়েন্টারের একটা কর্নারে দেখো এই যে কালো একটা বিন্দু আছে, আমার প্লাস চিহ্ন এরকম সাদা আকৃতির, আর এখানে রাখলে আমাদের কালো রঙের প্লাস চিহ্ন হলো। তো আমরা এই সেল পয়েন্টের কর্নারে চাপ দা ধরে নিচের দিকে যখন আমরা ড্রেক করব বা টানবো তখন আমার বাকিগুলো অটো সাম অটোমেটিক হ্যাঁ যোগ হয়ে গেল। তারপর আমরা এই যে প্রভিডেন্ট মেডিকেলের ক্ষেত্রে ঠিক সেমভাবে এই যে কর্নারে ধরে সেল পয়েন্টের কর্নারে ধরে নিচের দিকে ড্রেক করলাম, আমাদের খুব সুন্দরভাবে সবগুলা পাঁচশো হয়ে গেল। তারপর আমাদের প্রভিডেন্টের ক্ষেত্রে ঠিক সেমভাবে এই যে নিচের দিকে সেল পয়েন্টারের কর্নারে মাউস পয়েন্টার রেখে আমি চাপ দা ধরে মাউস পয়েন্টারে ক্লিক করে অর্থাৎ চাপ দা ধরে বাম দিকে চাপ দা ধরে নিচের দিকে ড্রেক করলাম, বাকিগুলো হয়ে গেল অটোসামের মাধ্যমে। তারপরে ঠিক সেমভাবে ট্রাভেলেবেলের ক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে আমরা সেল পয়েন্টের কর্নারে মাউস পয়েন্টার রেখে মাউস পয়েন্টের বাম প্রান্তে ক্লিক করে অর্থাৎ চাপ দিয়ে ধরে তারপরে নিচের দিকে আমরা প্রেস করলাম, টান দিলাম, আমার হয়ে গেল। এখন টোটালের ক্ষেত্রে ঠিক সেমভাবে আমি মাউস পয়েন্টারের হ্যাঁ সেল পয়েন্টারের কর্নারে মাউস পয়েন্টার রেখে আমি কি করলাম, মাউস পয়েন্টারের বাম দিকে চাপ দা ধরে আমরা নিচের দিকে ড্রেক করলাম। এই যে কত সহজ, আমি একজন শ্রমিকের কি করলাম, salary sheet মানে টোটাল বের করলাম। তারপরে আমরা অটোসামের মাধ্যমে বাকি নয় জন শ্রমিকের বেতন বিল খুব সহজেই বের করতে পারছি। তো এভাবে আমরা এক্সেলে অনেক দ্রুত সময়ের ভিতরে কাজ করতে পারি। আমরা একজন শ্রমিকের যখন বেতন বিল বাইর করতে পারবো বের করতে পারবো তখন আমরা একজন না, আমরা এক হাজার ব্যক্তি, এক লাখ ব্যক্তি, দশ হাজার ব্যক্তি সবার বাকিগুলা অটোসাম ব্যবহার করে বের করতে পারবো। তো এভাবে তোমরা একটু চেষ্টা করলে অবশ্যই পারবা। আমি আর কিছু বলবো না, ভিডিও অনেক বা ক্লাস অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবা, এভাবে চেষ্টা করলে অবশ্যই তোমরা কি করতে পারবা, এক্সেলে salary sheet তৈরি করতে পারবা। আর যারা না পারো অবশ্যই কমেন্ট বক্সে আমারে জানাবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব নেক্সট ক্লাসে আবার ইজি করে ক্লাস তৈরি করার জন্য। তোমরা যারাই ভিডিও দেখো বা যারাই ক্লাসের ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা কমেন্ট বক্সে না জানালে আমি কি বুঝতে পারি না, আমার এই যে এত পরিশ্রম করে আমি একটা ক্লাস তৈরি করলাম, তোমরা কি শিখতে পারছো কি শিখতে পারলা না, অবশ্যই কমেন্ট বক্সে তোমরা ব্যাড সাইডও তুলে ধরবা এবং প্লাস সাইডও তুলে ধরবা, গুড সাইডও তুলে ধরবা, অর্থাৎ ব্যাড সাইডও। তুমি না পারলো বলতে পারো আমি বুঝি নাই, হ্যাঁ পারলো যে আমি শিখতে পারছি। তো আশা করি এই পর্যন্ত পুরা সম্পূর্ণ ক্লাস দেখলে অবশ্যই এক্সেল salary sheet করতে পারবা। তো আজকে পর্যন্তই, সামনে আবার নতুন ক্যাটাগরিতে বা আরেকটা নিয়মে কিভাবে salary sheet তৈরি করতে হয় আমরা দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।